বাচ্চা কাচ্চা করে নিয়ে আসে। মরি গো, ছেড়ে দিতে পারছে না বাবাকে। আমরা মালদা স্টেশনে চলে এসেছি। এই চলতে ফিরতে না।
আচ্ছা আমার
কিরা চিনিস?
অনেক দিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে আজ, তো সেটা ভেবেই খুবই খুশি। তো আমরা তো এসে পড়েছি স্টেশনে, আর স্টেশনে এসে বসে আছি। আর ছেলে মেয়েকে নিয়ে কোথাও যাওয়া মানে সারা পৃথিবীর বোঝাটা নিজের মাথায় নিয়ে যাওয়া। শান্তি মতো কোথাও গেলে যে একটু বসে থাকবে সেই শান্তিটা এদের মধ্যে একদমই নেই। মানে ঘরে যেটুকু দুষ্টামি করে বাইরে আসলে তার থেকে দ্বিগুণ করে। তো এদেরকে সামলানো চারটিখানি কথা নয়, দুটো বাচ্চাকে সামলানোর জন্য তিনটে মানুষের প্রয়োজন হয়ই। তো নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও, আর একটা নতুন সকাল নয় রাত। তো এখন রাত্রিবেলা আমরা স্টেশনে আছি। তো হ্যালো সবাইকে, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় রাত দেড়টা, আর এখনও ট্রেন আসার কোনো খবর হয়নি, জানি না কখন আসবে। আর আমার ছেলেমেয়ের চোখে দেখো এক ফোঁটা ঘুম নেই, সোজা দুষ্টামিতে নেমে পড়েছে। এখন এখানে তিনজনের ইমোশনাল সিন চলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সেটা। তো ওরা বলছে পাপা তোমাকে আমি খুব মিস করব, ওর পাপাও বলছে তোমাদের আমি খুব মিস করব। তো ওরা মামাবাড়ি চলে যাচ্ছে, আর এরই মধ্যে ওর পাপা ওকে একটু শিখিয়ে নিল যে মামাবাড়ি যে দুষ্টামি করবে না, এটা করবে না, সেটা করবে না, ভদ্রভাবে থাকবে। তবে ছেলেকে যতই শেখাও করাটাও নিজের মতো করেই করে। তো যাই হোক, এদিকে আমাদের ট্রেনও চলে এসছে। তো ওর পাপা বললো এবার নামো, ট্রেন চলে এসছে, এবার তোমাদেরকে উঠিয়ে দিই। আমাদের ট্রেন এসেছিলো রাত দুটোর সময়, তারপর আর কোনো ভিডিও আমি কন্টিনিউ করিনি। তো ওর বাবা আমাদেরকে তো ছেড়ে চলে গেছিলো রুমে, আর এখন হয়ে গেছে সকাল। আর এরই মাঝে আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। আর এখন আমরা আছি মালদা স্টেশনে। বলতে পারো অনেক দিনের অপেক্ষার অবসান হলো আজ। অনেক দিন গুনেছি, অনেক প্রহর গেছে এরকম যে কবে এই দিনটা দেখব। তো ফাইনালি সেই দিনটা চলে এসছে। এখনও আমরা বাড়ি পৌঁছাইনি, স্টেশনেই আছি। আর এই মাত্র ট্রেন থেকে নেমেছি, নেমেই আমরা ফ্রেশ হতে চলে এসেছি এখানে বাথরুমে। আর এখানে দেখো ছেলেমেয়ের কাণ্ড, ওরা তো জানোই কোথাও স্থির থাকে না, তো তাই করছে। মেয়েটা খুব ঘ্যান ঘ্যান করছিল। আসলে আমরা রাত দুটোর সময় ট্রেনে উঠেছিলাম আর নামিয়েছে আমাদের দুপুর দুটোয়, সেজন্য ওর একটু খিদে পেয়েছে আর একটা ঘুমের সময় থাকে এখন খেয়ে দে, সেই জন্য একটু ঘ্যান ঘ্যান করছিল। আর ট্রেনে তেমন একটা জিনিস আমি ওদেরকে কিনে দিইনি, যেমন ভাত টাত এইসব জিনিস আমি ওদেরকে দেইনি খেতে, কারণ ট্রেনের ওই সব জিনিস আমার ভালো লাগে না, আর ওদেরকেও আমি খেতে দেইনি। অন্য যে সমস্ত জিনিস যেমন পপকর্ন, বিস্কুট টিস্কুট, তো এগুলো কিনে দিয়েছি, এগুলো খেয়েছে। এখন তো দুপুরবেলায়, তো এখন তো ভাত খাওয়ার সময়, তো বাঙালি মানেই তো ভাত, তো সেই জন্যই ছেলে মেয়েও ঘ্যান ঘ্যান করছিলো আর আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো। মনে হচ্ছিলো এই সময় যদি এক থালা ভাত পেতাম তাহলে হয়তো তৃপ্তি করে খেয়ে শুয়ে পড়তাম। কিন্তু হ্যাঁ, আমরা খেলে খেতেই পারতাম হোটেলে, কিন্তু আমার হোটেলে খেতে ভালো লাগে না। ভাই বলেছিল খাওয়ার কথা, আমিও ওকে বলেছিলাম তুই খা, কিন্তু ও খেলো না। আর আমি তো খাবোই না, আমি কেন জানি না হোটেলের খাবার খেতে পারি না। তো যাই হোক, সেসব এড়িয়ে এখন চলে এসেছি বাড়ির খুবই কাছে, তো এখনও পৌঁছাতে পারিনি। আর এই জায়গাটা চিনতে পারছো?
গত বছর এই জায়গা দিয়ে গেছি আর এই জায়গা দিয়েও এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখে থাকবে। এই যে হচ্ছে সেই বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যেখানের বর্ডার। তো ওই যে সাদা সাদা বালু দেখা যাচ্ছে ওই পাড়টা হচ্ছে বাংলাদেশ, আর মাঝে একটা নদী আছে, এই পাড়টা হচ্ছে ইন্ডিয়া। বর্ডারটা আমাদের ইন্ডিয়ার সীমানাতেই পড়েছে, তবে বাংলাদেশ এখান থেকে খুবই কাছে। তুমি যদি ব্রিজ থেকে দাঁড়িয়ে দেখো তো ওখানকার মানুষ যে ক্ষেত বেত করছে, কাজকর্ম করছে, এমনকি বাড়িঘরও দেখা যায়। আর জানো তো আমাদের আগের বাড়ি কিন্তু এই তারকাটা বর্ডারের ওই পারে ছিল, মানে বাংলাদেশ শুধু নদীর একটা ডিফারেন্স ছিল এতটুকু দূরে। তো এখন আমরা ভেঙে চুরে এই পারে চলে এসেছি, আর তারকাটার বর্ডারটাও হয়ে গেছে। তো যাই হোক, সেসব এখন ইতিহাস, আর পুরনো বাড়ি তো যাওয়াই হয় না, কখনো গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন সেই জায়গায় চলে এসেছি যার জন্য তিনশো পঁয়ষট্টিটা দিন পার হবার অপেক্ষায় থাকি প্রত্যেকটা বছর। আর ছেলে মেয়ে এসে যার যার জায়গায় চলে গেছে, এমনকি আমার জায়গাটাও দখল করে ফেলেছে ওরা। আগে যখন একা আসতাম তখন মা আমাকে জড়িয়ে ধরতো, এখন আমার ছেলে মেয়েকে জড়িয়ে ধরে। মানে আমার কোনো জায়গাই নেই। মা নিয়ে গেল ছেলেকে, বাবা নিয়ে গেল মেয়েকে, আমি কোথায়? দেখো আমি পিছন দিয়ে একা একা হেঁটে আসছি। এখন আমার মেয়ে চলে গেছে বড় বাবার কোলে, মানে এই কোল থেকে সে কোল, সে কোল থেকে ও কোল। কেউ একবার জিজ্ঞেসও করে না তুই কেমন আছিস। মানে আমার গুরুত্বটা এতটাই দূরে চলে গেছে, ওদের গুরুত্ব আগে চলে এসছে। বুঝতে পারছো দিন কিভাবে ঘোরে মানুষের। তবে যাই হোক না কেন, এই বাড়িটাতে ফিরে এসে মনে হচ্ছে জমে থাকা যত অশান্তি ছিল সব থেকে যেন মুক্তি পেয়ে গেলাম। মনে জমে থাকা যত কষ্ট যেন এক নিমেষে উধাও হয়ে গেল। একটা সময় আমার বাবার এই ছোট্ট ভাঙা ঘরটাতে কতই না আনন্দে, কতই না শান্তিতে থেকেছিলাম। আসলে তখন বুঝতাম না চিন্তা মানে কি, তখন বুঝতাম না দায়িত্ব মানে কি। এখন যখন এই জিনিসগুলো কাঁধে উঠেছে তো যেন কষ্টটাও দিন বা দিন তেমনই বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে হলো পরের দিন, সেদিন তো এসে কোনো ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সারাদিনে জার্নি খুবই কষ্ট হয়ে গেছিলো। তো ছেলের কাণ্ড দেখেছো, ছোটো ছোটো আমগুলো গাছ থেকে পেরে এনে আমাকে দেখাচ্ছে, এগুলো নাকি আম মাখা খাবে। আমি বললাম তুই খেতে পারবি না, এগুলো খুবই কষ আছে, তোর ভালো লাগবে না খেতে। তো আমার কথা তো শুনলো না। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।